একটু ভালো থাকার স্বপ্ন, ইউরোপে পাড়ি জমানোর আশায় সিরাজ আর তার বন্ধুরা বিশ্বাস করেছিল গ্রামের কেরামত মিয়াকে। সবচেয়ে কাছের বন্ধু খলিলই দিয়েছিল সেই ভরসা। স্বপ্নের দাম দিতে সিরাজ বিক্রি করে দেয় তার শখের গরু লাইলিকে, তুলে দেয় লক্ষ লক্ষ টাকা। ভিসা আসলো, কিন্তু ভ্রমণের আগেই রিজেক্ট হলো খলিলের ভিসা। বন্ধুরা তো চলে গেল সার্বিয়া, কিন্তু বেলগ্রেড এয়ারপোর্টে নামতেই স্বপ্নভঙ্গ। তাদের রিসিভ করতে যে কেউই আসেনি। যে কোম্পানির নামে ভিসা, বাস্তবে তার তো কোনো অস্তিত্বই নেই। দালাল কেরামতের ফোনও বন্ধ। তারপর শূন্য হাতে দেশে ফিরে তারা জানতে পারে সেই ভয়ঙ্কর সত্য, কেরামত মিয়া এক প্রতারক, আর তাদের বন্ধু খলিল সামান্য এক আইফোনের লোভে সেই ছিল এই প্রতারণার মূল কারিগর। সিরাজের এই গল্প শুধু প্রতারণার নয়, এটি একটি ভয়াবহ সতর্কবার্তা। বিদেশের চাকরির লোভে যাচাই বাছাই না করে কারো হাতে আপনার ভবিষ্যৎ তুলে দেবেন না। অবৈধ পথে নয়, সর্বদা বৈধ এবং সরকারিভাবে অনুমোদিত উপায়ে কাজের সুযোগ খুঁজুন।